আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। ঈদের পরে প্রথম ভিডিও। আপনারা যারা ইউরোপে যাওয়ার জন্য আগ্রহী আছেন, একদম শর্ট টাইমের মধ্যে 3 থেকে 4 মাসের মধ্যে যাওয়ার জন্য যারা চিন্তা ভাবনা করতেছেন, বিশ্বস্ত কোনো জায়গা পাচ্ছেন না, কার মাধ্যমে যাবেন, আপনারা চাইলে আমাদের মাধ্যমে দিয়েও ইনশাল্লাহ ইউরোপ মাঠে যেতে পারবেন। তার মধ্যে রয়েছে বেলারুশ, সার্বিয়া। বেলারুশে আমরা 4 মাসের মধ্যে ইনশাল্লাহ আপনার ফ্ল্যাট করাতে সক্ষম, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। সার্বিয়াতে আমরা ইনশাল্লাহ 4 থেকে 5 মাসের মধ্যে আপনাদেরকে ফ্ল্যাট করাতে সক্ষম হবো ইনশাল্লাহ, তাতে কোনো আপনাকে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। দোনোটাতে আপনি ওয়ার্ক পারমিটে যেতে পারবেন, বিএমইটি কার্ড করে মেন পাওয়ারের মাধ্যমে সরাসরি লিগেলভাবে আপনি যেতে পারবেন বেলারুশ এবং আপনি সার্বিয়াতে। এছাড়াও যদি চান, যদি আপনি যাওয়ার যদি আগ্রহী থাকে ইউরোপের আরও এক বিভিন্ন দেশে, যেটা সেনজেনের মধ্যে, তার মধ্যে রয়েছে অস্ট্রেলিয়া, কানাডা, এরপর রয়েছে নিউজিল্যান্ড, তারপর রয়েছে আপনার ক্রোয়েশিয়া, ইতালি, এইসব কান্ট্রিতে যাওয়ার জন্য যদি আপনি আগ্রহ প্রকাশ করেন তাহলে কিন্তু আপনি ওইখানেও যেতে পারবেন আমাদের মাধ্যমে। আমরা প্রত্যেকটি কাজের জন্য কোথাও কারো থেকে অ্যাডভান্স টাকা নিই না, অ্যাডভান্স টাকা ছাড়া কিন্তু আমরা বিষয়গুলো করে থাকি। যতক্ষণ পর্যন্ত আপনার ওয়ার্ক পারমিট না আসতেছে এবং ততক্ষণ পর্যন্ত আপনার থেকে একটা টাকাও আপনার থেকে অ্যাডভান্স নেওয়া হবে না। আপনার সাথে আমার সাথে ডিলটা কীভাবে হবে? ডিল হচ্ছে যে আপনাকে অরিজিনাল পাসপোর্ট জমা করতে হবে আমাদের ঢাকা অফিসে। আমাদের ঢাকা অফিস কোথায় সে ডিসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া থাকবে, আপনি ওই ঠিকানাতে গিয়ে সরাসরি অফিসে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি আমার স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন মঙ্গলবার থেকে। আমরা আপনার কাছে শর্ত বিনিময় কী করব? শর্ত বিনিময় হচ্ছে যে এটা আপনার সাথে আমার সাথে স্ট্যাম্পে ডিল হবে। আমি আপনাকে কি বলতেছি এবং আপনার কাজের এগ্রিমেন্ট কি, কি আসল বিষয়, ইস্যু সম্পূর্ণ নিয়ে আপনার সাথে আমাদের সাথে এগ্রিমেন্ট হবে স্ট্যাম্পের মাধ্যমে। স্ট্যাম্পের মাধ্যম দিয়ে আপনি আপনার পাসপোর্ট জমা করে অ্যাডভান্স টাকা ছাড়া আপনার ইউরোপের মাটিতে আপনি ফাইল জমা করতে পারবেন আপনার স্বপ্নের দেশ ইউরোপের। আমরা ইতিমধ্যে বেলারুশের জন্য 100টি পাসপোর্ট গ্রহণ করতেছি। যারা যারা যাওয়ার আগ্রহী আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং চাইলে আপনি অফিসে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যারা সার্বিয়াতে যাচ্ছেন, সার্বিয়াতে যাওয়ার জন্য আগ্রহী আছেন, তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। ইতিমধ্যে আমরা দ্রুতভাবে এই দুইটি কাজের বিষয় আমরা 100% ইস্যুর মাধ্যমে পাচ্ছি আমরা ইনশাআল্লাহ। আর ইতিমধ্যে আপনারা অনেকেই জেনেছেন, আমরা কিন্তু রিভিউ দিয়েছি যে আপনারা সার্বিয়াতে আমাদের ফ্লাইটগুলো হচ্ছে এবং লোক যাচ্ছে এবং এইরকম আমরা অনেকগুলো রিভিউ আমাদের আছে, দেওয়া আছে, আপনারা দেখেছেন অনেকেই এবং অনেকেই জানেন যে আমরা কী বা কতটুকু সত্যতা নিশ্চয়তাভাবে আমরা কাজ করতেছি আলহামদুলিল্লাহ, কারো থেকে অ্যাডভান্স টাকা না নিয়ে। আপনারা কিন্তু অন্যান্য দেশে যেতে চাইলে যেমন সৌদি, কাতার, কুয়েত, দুবাই, তার জন্য আপনার কিন্তু অ্যাডভান্স টাকা দেওয়া লাগে, কিন্তু আমাদের মাধ্যমে কিন্তু অ্যাডভান্স কোনো টাকা দেওয়া লাগে না। তার মধ্যে আপনাদেরকে আরেকটা খবর জানাবো, সেটা হচ্ছে যে ট্রান্সগার্ড কোম্পানিতে যারা আমাদের মাধ্যমে ট্রান্সগার্ড কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছিলেন ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই 3 মাসে যারা ইন্টারভিউ দিয়েছেন, এদের আলহামদুলিল্লাহ আশা করতেছি আমরা ঈদের ছুটির পর পরে আমরা বিষয়গুলো পাচ্ছি ট্রান্সগার্ড কোম্পানির। এখানে আবার এটা মনে করবেন না যে সেটা হচ্ছে যে এই আদার্স যে বিষয়গুলো এই বিষয়গুলো না, এটা হচ্ছে যে ফ্রি জোনের বিষয়, মেনল্যান্ডের বিষয় না। যদি আপনারা না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে আমি বিস্তারিত বুঝে দিব বিষয়গুলো কোনগুলো।
এখানে আপনারা ইতিমধ্যে অনেকে গুজব দেখতেছেন, সংযুক্ত আরব আমিরাতে নাকি 15 তারিখে ভিসা খুলতেছে, এই রানিং মাসের জুন মাসের 15 তারিখে ভিসা খুলতেছে, আপনারা একটা গুজব দেখতেছেন। যদি বাস্তবিত হয়ে থাকে তো আলহামদুলিল্লাহ, অবাস্তবিক হয়ে থাকলে সেটা আপনারা সাবধান। কারো থেকে এখন পর্যন্ত পাসপোর্ট দিবেন না এবং কারো থেকে অ্যাডভান্স টাকা দিয়ে কোনো লেনদেন করতে যাবেন না। এবং ভিসা নিতে হলে আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে এদেশের সরকারি যে ওয়েবসাইটগুলো রয়েছে ওইগুলো তো প্রকাশ হচ্ছে কিনা এবং দুই একটা বিষয় হচ্ছে কিনা এটাকে আপনাকে দেখতে হবে। যদি দেখার পরে কিন্তু আপনি পরবর্তী কাজ করতে পারেন। এবং এই জন্য কিন্তু আপনাকে আরেক কাজ করতে হবে, সেটা হচ্ছে যে বিশ্বস্ত কোনো আপনাকে এজেন্ট খুঁজে নিতে হবে, কোনো এজেন্সি খুঁজে নিতে হবে, সরকারি বৈধ লাইসেন্স আছে কিনা, মানে আরএল নাম্বার আছে কিনা এটা আপনাকে দেখে নিতে হবে। যেমন আমরা আরএল নাম্বার নিয়ে আসি, 377 নাম্বার আরএল নিয়ে আমরা কিন্তু কাজ করে থাকি সংযুক্ত আরব আমির সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে। ইতিমধ্যে আমাদের লাউন্সে অনেকগুলো লোক গিয়েছে, আপনারা অনেকেই দেখেছেন, রিভিউ পেয়েছেন, লাউন্সে লোক গিয়েছে। যারা লাউন্সে যাওয়ার জন্য আগ্রহী আছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। লাউন্সে দিলে আপনার 1 থেকে 1.5 মাসের মধ্যে ইনশাল্লাহ আপনাকে ফ্ল্যাট করানো সম্ভব হবে, সম্পূর্ণ মেশনের কাজের মাধ্যমে যেতে পারেন, মেশনের কাজ, সম্পূর্ণ মেশনের কাজ, হেল্পার এবং ওস্তাদ হিসাবে। আরেকটা সুযোগ রয়েছে, সেটা হচ্ছে চায়না। যাদের ভালো কোয়ালিফিকেশন আছে, ভালো সার্টিফিকেট আছে, আপনাদের যারা ইংলিশে মোটামুটি পারদর্শী যারা আছেন তারা কিন্তু চাইলে চায়নাতে যেতে পারবেন। চায়নাতে আমরা কিন্তু আলহামদুলিল্লাহ নতুন করে আমরা পারমিট দিয়ে বৈধভাবে ওয়ার্ক পারমিটের মাধ্যমে বিএমএটি করে আপনাদেরকে আমরা পাঠাতে পারবো ইনশাল্লাহ। তার মধ্যে 2 থেকে 3 মাসের মধ্যে আপনি যেতে পারবেন, যদি আপনার পুলিশ ক্লিয়ারেন্স যদি ওকে থাকে। এটা আপনি যদি ক্লিয়ার করতে পারেন তাহলে আপনি চায়নাতে যেতে পারবেন ভালো আকর্ষণীয় বেতনের মাধ্যমে। তো যারা যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন এবং সবাই পবিত্র ঈদুল আজহা ভালো করে উদযাপন করতেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।